সাড়ে পাঁচটা বাজে, আমরা এখনো অন্ধ্রপ্রদেশে আছি। দেখো, হ্যাঁ প্রাকৃতিকটা দেখো, প্রাকৃতিকটা কত সুন্দর লাগছে। হ্যাঁ সাইডি পাহাড়, ঠিক আছে, হালকা হালকা তোমার সন্ধে হচ্ছে। এখনে তোমার বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটায় এইখানে এই যে অন্ধকার। আর আমি গাড়ির হুডের পরে আছি। দেখো সবাই সাইড লাইট জ্বালিয়ে দিয়ে যাচ্ছে, আর আমি গাড়ির হুডের পরে আছি। আমি দেখলাম আমার গাড়ির রশি টসিগুলো ঠিক আছে নাকি, তার জন্য। হ্যাঁ, আর ওই দেখো একটা ব্রিজ, ওই ব্রিজ দিয়ে ওই গ্রামটায় যাচ্ছে। দেখো পাহাড়, আমার থেকে বেশি দূর নেই, অল্প। এই এই দেখো পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। আর আমি দেখো কত সুন্দরভাবে উপরে দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়ালাম একটু, দাঁড়িয়ে ভাই কাশ মুছলো। হ্যাঁ কাশটা মুছে এবারে একটু চা বানাবে, লিকার চা খেয়ে দিয়ে তারপরে যাব। ভাই ওদিকে ধূপ ধুনো দিচ্ছে দিক গাড়িতে। এই যে সন্ধ্যা সন্ধ্যা, সামনে আমার থেকে বেশি দূর নেই, অল্প একটু দূরে। এই যে টোলের তোমার হচ্ছে টোল আর এক কিলোমিটার আমার এখান থেকে। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। দেখি ভাই কি করছে, ভেতরে যাই দেখি ধূপধুনো দিয়েছে নাকি, ঠিক আছে। এই যে এখনো ছাড়বো একটু পরে, চাটা খেয়ে, এই হচ্ছে কথা। হ্যাঁ অলরেডি ভাই এই যে চাপিয়ে দিয়েছে চা, চা বানানো হচ্ছে। এই যে আমাদের চা তৈরি হচ্ছে। এই দেখো কত সুন্দর গ্লাস, ঠিক আছে, সুন্দর। আর আমি এখানে বসে আছি, ভাই বানাচ্ছে, মস্তি করে একটু চাটা খেয়ে তারপরে গাড়ি চালাবো। পুরোটাই অন্ধকার হয়ে গেছে, কোনো চাপ নেই, এই হচ্ছে কথা। হুম, আর আজকে ঘুম আসলেও কোনো করার কিচ্ছু নেই, ফুল লাইট একদম গাড়ি চলবে, ঠিক আছে, ফুল লাইট।
ফুল নাইট রাইড হবে, তাই তো?
কালকে একদম রাজধানী এক্সপ্রেসের মতন ঢুকে যাবে কলকাতা, ঠিক আছে, কলকাতা। দেখো ভাই আমাকে কত চা দিয়েছে, এত চা খাওয়া যায়? দেখো একদম ভরিয়ে দিয়েছে, গ্লাসটা ভরিয়ে দিয়েছে, এত চা খাওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ হেই পয়সা দিয়ে করে এখন এই যে ফেলে দিতে হলো একটুখানি। এই দেখো এইটুকু হলে পরে বেটার, ঠিক আছে। ও দিয়েছে একদম এক গাদা, ঠিক আছে। হ্যাঁ ভালো করে পরিষ্কার করে ভালো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ চায়ে এখন চুমুক দিই, দেখি কেমন হয়েছে। ভাই তো এখন চা বানাচ্ছে হেভি সুন্দর, আর আজকের চাটা দেখি কত সুন্দর হয়েছে। আহ ফান্টাস ফান্টাস্টিক, ঠিক আছে। মুখটা একদম মানে একদম কি আর বলবো, বলার আর কিছু না, মুখটা একদম ঝাঁকানাকা হয়ে গেল।
ভাই এক মুঠো মুড়ি হবে নাকি? এক মুঠো মুড়ি হবে? বয়নটা পারো দেন কি আছে নিচেই। হুম,
কেমন হয়ে গেছে চাটা?
না না স্যার ঠিক আছে, কিন্তু একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে, চিনি ওটা বেশি হয়ে গেছে আজকে,
চিনির সেন্ট তো যেরকম নেই সেরকম।
ঠিক আছে। হ্যাঁ, বাড়িতে কি আছে তার থেকে ডবল আমাদের এখানে গাড়িতে অনেক কিছু আছে, ঠিক আছে, অনেক কিছু আছে। হ্যাঁ মানে এত পরিমাণে, এই দাঁড়া পড়ে গেল, এত কিছু আছে বলার মতন না, ঠিক আছে। এই দেখো মুড়ি, এই দেখো, এই দেখো মুড়ি। হুম হুম, তো চার ভিতরে একটু মুড়ি দিয়ে দিলাম, দিয়ে কেমন লাগে। হুম, আহ কি টেস্টি। এই যে ভাই এখন আগরবাতি জ্বালাচ্ছে, ঠাকুরকে পুজো দেবে, ওই যে আগরবাতি জ্বালিয়েছে। দা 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 তাদেরকে ধূপধুনো দা, তাদেরকে গাড়ি ছাড়বো, দম দম করে ছাড়ো, হাত দিলি বা ওটা, হাত দিলি বা আয়। ও আগরবাতির চেনটা খুব সুন্দর ভাই কিনেছে, ঠিক আছে। জয় বা বিশ্বকর্মা, ভালোভাবে যেন যেতে পারি, ভালোভাবে যেন আসতে পারি, ঠিক আছে। আমার জন্য টিপে টিপে আর বললাম না, ভাই যেন তাড়াতাড়ি করে গাড়ি চালানো শিখে যায়, ঠিক আছে। কীরকম ধূপকাঠি দিলি ভাই, তাড়াতাড়ি করে হয়ে গেল দু মিনিটের মধ্যে, এই তিরিশ সেকেন্ডের মধ্যে। ভালো করে দিয়েছিস তো?
একদম।
একদম ঠিক আছে, চলো।